হরে কৃষ্ণ। কোন ব্রাহ্মণ ব্রাহ্মণ কুলে জন্ম লাভ করেও ব্রাহ্মণ নন? যদিও অধিকাংশ বিপদগামী ব্রাহ্মণেরা তা মানতে নারাজ। শাস্ত্র কি বলছে দেখা যাক। যারা সন্ধ্যা উপাসনাদিক ক্রিয়াহীন, বেদাদি শাস্ত্র জ্ঞানে অসমর্থ, মূর্খ, মূঢ়, রোগী, তারা মরণান্ত আমরণ অশৌচ থাকেন, অর্থাৎ তারা যাবজ্জীবন অশৌচ বা অশুচি থাকেন। ক্রিয়াহীনস্য মূর্খস্য মহারোগিন মরণান্তম অশৌচকম। উষণ সংহিতা 6 অধ্যায়ের 8 থেকে 9 শ্লোক। একই সিদ্ধান্ত কূর্ম পুরাণের কূর্ম উপরি 23 অধ্যায়ের 9 শ্লোক। এই পুরাণের অন্যত্র আরও বলা হয়েছে, সন্ধ্যা বন্দনাহীন জনেরা সর্বদাই অশুচি থাকে। যারা ভগবত সেবা পরায়ণহীন এবং যারা সন্ধ্যা বন্দনাদিহীন এবং প্রাতকালে নিদ্রা ত্যাগ করেন না, তারা সর্বদাই অশুচি থাকেন, আর কোনো কর্মেই তাদের অধিকার হয় না, অধিকার থাকে না এবং কর্ম করলেও তাতে ফল লাভ হয় না। কূর্মপুরাণ উপরি 18 অধ্যায়ের 29 শ্লোক। অন্যের কি কথা, এমনকি যারা ব্রাহ্মণ কুলজাত ব্রাহ্মণ, তারাও যদি অহংকারবশত, মূঢ়তাবশত, আলস্যবশত সন্ধ্যা বন্দনাদি পরিত্যাগ করে, তবে তাদেরকে অযুতকাল নরকবাস করতে হবে। সন্ধ্যা প্রণতিম সয়াতি নরকাযুতম। কূর্ম উপরি 18 অধ্যায়ের 31 শ্লোক। অবশ্যই তাদের নরকে যেতে হবে, নরকে শাস্তি পেতে হবে। স্বজাতি নরকং ধ্রুবম। হারিত সংহিতা চতুর্থ অধ্যায়ের 16 শ্লোক। অতএব যে সকল পতিত বিপদগামী ব্রাহ্মণ সন্ধ্যা বন্দনাদি তিলকাদি ধারণ করবেন না, সেই অপরাধে এবং যারা কোনো শুভ কার্যে লিপ্ত থাকবেন না এমন ব্যক্তিরা ব্রাহ্মণ বলে গণিত হতে পারে না। সেজন্য আরও বলা হয়েছে, সন্ধ্যা বন্দনাদি না করায় এবং কোনো শুভ কার্যে তাদের অধিকার না থাকায় তারা ব্রাহ্মণ নন, তাদের ব্রাহ্মণ বলা যায় না। ন স ব্রাহ্মণ উচ্যতে, কাত্যায়ন সংহিতা 11 অধ্যায়ের 1 এবং 15 শ্লোক। অতএব সন্ধ্যাবিহীন, পূজার্চনাবিহীন, ভগবত ভক্তিবিহীন ব্যক্তি ব্রাহ্মণ কুলে জন্ম লাভ করেও তিনি ব্রাহ্মণ নন। ন স ব্রাহ্মণ উচ্যতে। হরে কৃষ্ণ। সকলেই কৃষ্ণ ভক্ত হন। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্রাদি যারা রয়েছেন এবং নিজের জীবন সার্থক করুন। সকলেই ভালো থাকবেন। জয় শ্রীল প্রভুপাদ, জয় হোক আপনাদের সকলের। হরে কৃষ্ণ।